যারা পিওর কটন চাইছো তোমরা কিন্তু এরকম সুন্দর একটা শাড়ি দেখতেই পারো। এগুলো একদম পিওর কটনের ওপর যাবে, মধুবনী প্রিন্টের। জাস্ট বলবো এগুলো ডেলি ওয়ারের জন্য বলবো জাস্ট অসম। এর সাথে কিন্তু তোমরা ব্লাউজ পিসের ব্লাউজ পিসটা কোথায়, এর সঙ্গে প্রত্যেকটাই কিন্তু একটা করে ব্লাউজ পিস পেয়ে যাচ্ছ, ঠিক আছে? জাস্ট দেখো এই পাচ্ছ তোমার ব্লাউজ পিস, এটাও কিন্তু যাবে পিওর কটনের ওপর। ওকে, জাস্ট দেখো এই পাচ্ছ ব্লাউজ পিসটা একদম পিওর কটনের ওপর এরকমই সুন্দর ব্লাউজ পিস পেয়ে যাচ্ছ। পিঙ্কের সাথে এরকম সুন্দর শাড়ির সাথে এই গেল তোমার ব্লাউজ পিস। প্রাইস যাবে তোমার 595, free shipping all over India. যার যেটা পছন্দ তাড়াতাড়ি স্ক্রিনশট নেবে আর বুকিংয়ে পাঠাবে। আমার এই পিসটাই আগে দে, আমাকে দে, আমি দেখিয়ে দিচ্ছি। দেখো আমার এই পিসটা যার যার লাগবে এই শাড়িটা দেখতে পারো। ওকে, জাস্ট শাড়িটা দেখো, এই যাচ্ছে পুরো শাড়িটা, ঠিক আছে? আঁচল পোর্শন দেখিয়ে দিচ্ছি, পুরো শাড়িটা দেখো, ওয়াও দেখতে। আমার same colour same print Madhubani প্রিন্টের পেয়ে যাচ্ছ, একদম পিওর কটনের ওপর। দেখো এই গেল জাস্ট আঁচল পোর্শন, অল ওভার এই লুক, বোথ সাইড এই বর্ডার, তার সাথে এরকম সুন্দর ব্লাউজ পিস, ঠিক আছে? এগুলো পেয়ে যাবে 595 করে। যার যারা পছন্দ স্ক্রিনশট নাও আর বুকিংয়ে পাঠাও, পিওর কটনের ওপর, ঠিক আছে? নেক্সট কালারে যাব, নেক্সট কালারটা চলে যাবে এই যে তোমার রেডের ওপর। দেখো এরকমই সুন্দর রেড কালারটা, জাস্ট দেখো আঁচল পোর্শন চলে যাচ্ছে এরকম সুন্দর আঁচল পোর্শন, বোথ সাইডে এই কাজ পাচ্ছ, আঁচল পর্যন্ত কাজটা কিন্তু কভার করছে, একদম পিওর কটনে পাচ্ছ, তার সাথে পেয়ে যাচ্ছ এই যে বিপি, এরকম সুন্দর বিপি পেয়ে যাচ্ছ, জাস্ট এক্সেলেন্ট দেখলে যে 595। যারা একদম বলবো মানে কটন ছাড়া পরতে পারো না বা এই গরমে হাঁসফাঁস করার অবস্থা, তাদের বলবো এরকম সুন্দর একটা কটন দেখতে পারো মধুবনী প্রিন্টটা, ঠিক আছে? এই ব্লাউজ পিসটা বানিয়ে নেবে, জাস্ট অসম সুন্দর দেখতে লাগবে। All over India free shipping আছে, শুধুমাত্র তোমার অনলাইন পেমেন্ট। ওকে, এইটা দেখো তো ইয়েলোটাও সুন্দর। এই গেল আঁচল, এই যাচ্ছি তোমার বোথ সাইডে বর্ডার অ্যান্ড বিপিটা খোল, দেখো এই ইয়েলো এরকম সুন্দর একটা বিপি পেয়ে যাচ্ছ, কি দারুণ দেখতে না, জাস্ট অসাধারণ সুন্দর। 595 ডেলিভারের জন্য জাস্ট এইসব শাড়ি বলবো পরো, এতটাই কমফর্ট ফিল করবে, নেক্সট টাইম আবার নিতে ইচ্ছা করবে, ঠিক আছে? এই গেল, শোরুমে এসেও কিন্তু এরকম পাবে, হয়তো এই প্রিন্ট যদি সোল্ড আউট সব হয়ে যায়, অন্যান্য অনেক প্রিন্ট পাবে, কারণ এরকম কটন আমার শোরুমে প্রচুর থাকে, ঠিক আছে? দেখো এই গেল তোমার স্কাই কম্বিনেশনটা, একদম এই গেল তোমার স্কাইয়ের ওপর আঁচল পোর্শন চলে যাচ্ছে, এরকম সুন্দর আঁচল, বোথ সাইডে এই বর্ডার পাচ্ছ, অ্যান্ড এই গেল তোমার জাস্ট ব্লাউজ পিসটা, ঠিক আছে? এটাও চলে যাচ্ছে তোমার 595। যার যেটা পছন্দ হচ্ছে স্ক্রিনশট নাও আর আমাদের বুকিংয়ে পাঠিয়ে দাও।